বয়স কেমন বয়স লোকে করে মైనా নেবেন কত বয়স 50 60 40 আচ্ছা 50 60 40 বছরের বয়সের লোকের কাছে আপনি কি পাবেন কিছু পাবেন অনুগ্রহ চান আচ্ছা দেখা যাচ্ছে যে খাওয়ান পরণ বড় জিনিস না মানুষের জীবনে আরও কিছু সুখ আছে সেই সুখগুলো তো পাবেন না আচ্ছা

প্রেম ট্রেম করেছেন কখনো একবারও করেন নাই জীবনে ভুলে কখনো একবারও আপনার জীবনে প্রেম আসে নেই আচ্ছা আপনার জীবনে পুরুষ আসে নেই কেন আসে নেই মানে প্রেম করতে আসছে কিন্তু প্রেম করেন নেই আচ্ছা প্রেম কেন করলেন না আচ্ছা আচ্ছা মানে ভালো ছেলে পাইলে আপনার দায়িত্ব যে নিবে তার কাছে বিয়ে বসে যাবে দায়িত্বটা কিভাবে নিতে হবে কি করবে দর্শক আপনারা শুনলেন এই সোয়ানার কথাগুলো এই সোয়ানা বোনটি আসলে খুবই সরল সোজা এই কারণেই আহ মানে মায়ের দায়িত্ব নিয়েছে সংসারের দায়িত্ব নিয়েছে এই কারণে আসলে বিয়ে হচ্ছে না তো আসলে এই বোনটিকে যদি কেউ বিয়ে সাথে করতে চান তাহলে আপনাদের নিজ দায়িত্বে ইউটিউব প্রতিপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না বিয়ে সাদির বিয়ের একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার নিজেরা দেখে শুনে তারপর বিয়ের সাদি করবেন তাপু আসলে এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্য কি বলার আছে না কথা কথা আমিও আচ্ছা তো আপনার সাথে কি যোগাযোগের কোন কোনো ব্যবস্থা আছে মোবাইল নাম্বার আছে তো সেই নাম্বারটি কি আপনি বলতে পারেন আচ্ছা দর্শক আমরা ফোন নাম্বারটি বলে দিচ্ছি আপনারা যে যেখানে আছেন আমাদের সঙ্গে থাকবেন এবং এই বনটির পাশে দাঁড়াবেন যেন বনটি একটু সুখে শান্তি একটি শিলাইয়ের মেশিন হলেও সুন্দরভাবে তার জীবন জীবিকা চালাতে পারে তো যে যতটুকু পারেন অল্প অল্প করে দিয়ে হলো একটি সেলাইয়ের মেশিন কিনে দিবেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম